দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ, দুই দুইটা কালামানিক মাত্র দুই লাখ। এক লাখ আশি হাজার টাকায় বাইক নেন, রকেটের গতিতে চান্দে যান, মাত্র এক লাখ বিশ হাজার টাকা। ইয়ামা স্যালেটু মাত্র নব্বই হাজার টাকা, মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার, মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
টাকা।
R one five version two পানির দামে মাত্র এক লাখ সত্তর হাজার। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাকে তো আমি ভালো আছি। এখন পর্যন্ত যারা ফারুক মোটর ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটো শোরুম পাবেন। শোনেন, আল্লাহ চাইলে আপনার স্বপ্ন পূরণ হবেই হবে। আল্লাহ যদি আপনার হাত ধরে টানে, দুনিয়ার মানুষ পা ধরে টানে, আমরা কিছু করতে পারবো না ভাই। আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। কথা বলছেন, বাইকের দাম কমাই দিতে হবে, তাইলে আমরা নিতে পারবো। কি কন?
অবশ্যই।
আহ আল্লাহ, দুই দুইটা কালামানিক, আহ মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ, দুই দুইটা কালামানিক মাত্র দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুইটা কালামানিক দুই লাখ।
কালামানিক দুই লাখ।
কথা বলছেন?
আচ্ছা,
আরে ভাই, জোড়া দুই লাখ টাকা না, পার পিস দুই লাখ করে আমি সেটা বুঝাইছি, সেটা বুঝাইছি আমি। আইন জিএসএক্স ব্যান্ডেড দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ আশি হাজার টাকায়, মাত্র এক লাখ আশি হাজার টাকা একটা বাইক নেন, রকেটের মতন মহাচান্দে যান।
এক লাখ আশি।
কথা বুঝছেন?
আচ্ছা,
এক লাখ আশি হাজার টাকায় বাইক নেন, রকেটের গতিতে চান্দে যান। সমস্যা? কোনো সমস্যা নাই। এরপরে আছে একটা হিরো থ্রিলার, হিরো থ্রিলার দুই হাজার চব্বিশের model, one test showroom paper, price হলো মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এফ এবিএস
এই এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকায়।
হাজার টাকা,
টিভিএস ফোর বি দুই হাজার দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ। টিভিএস ফোর বি
এরপর আছে জিএসএক্স ব্যান্ডিট, জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র দেড় লাখ টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা জিএসএক্স ব্যান্ডিট।
মাত্র এক লাখ পঞ্চাশ।
ইয়ামা স্যালুটো দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা স্যালুটো মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার।
ইয়ামা স্যালুটো মাত্র নব্বই হাজার,
ইয়ামা স্যালুটো দুই হাজার বাইশের model, one test showroom papers, মাত্র এক লাখ টাকায়, মাত্র এক লাখ টাকায়।
মাত্র এক লাখ টাকায়,
দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার।
মাত্র সত্তর হাজার টাকা।
দিলাম সত্তর করে। তেরো জিবি ভার্সন ফোর, তেরো G B version four, one test showroom papers, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা।
ফোর মাত্র দুই লাখ চল্লিশ, লাখ তিরিশ। এবিএস গাড়ি।
আহেন, তিন তিনটা আছে যাইয়া কালাসান, এটা হলো আনকমান, আনকমান বোঝো, ডোজো আনকমন কি, মাত্র আনকমন বাইক পাবেন এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র এক লাখ ষাট হাজার টাকা R one five version two.
এই যে দেখতে এক লাখ ষাট,
এরপরে আছে R one five version two দুই হাজার আঠারো সতেরো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার।
মাত্র এক লাখ নব্বই।
এরপর আছে R one five version two, price হলো মাত্র কত জানেন?
কত?
পানির দামে মাত্র এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর।
এরপর আছে উনিশের মডেল এবিএস র্যাপসল, হুন্ডা র্যাপসল এবিএস উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় হুন্ডা কি র্যাপসল।
হুন্ডা র্যাপসল দুই লাখ বিশ। র্যাপসল
এরপরে আছে যাই আপনার জিপিএক্স ডেমন নন এবিএস, দুই বছরের কাগজ, বাইশের মডেল, আর প্রাইস হলো মাত্র দুই লাখ টাকা। জিপিএক্স কেটিএম আরসি দুই হাজার বাইশের মডেল কেটিএম আরসি, প্রাইস হলো কত?
আর কত?
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা কেটিএম। এরপরে আছে যাই একটা ছোট্ট খাট্ট বয়স্ক মানুষের জন্য, হ্যাঁ, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা নতুন বাইক, মাত্র পাঁচশো কিলো চলা।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ?